এই গাছটা পরিষ্কার করি তো সাপ কলাম ভয়ঙ্কর।
হ্যাঁ, হ্যালো বন্ধুরা, মাসালা ট্রিপের আজকে হলো সেকেন্ড দিন। শুভ সকাল জানাচ্ছি সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আমরা তো একদম জম্পেশ আছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি চারিদিকে একদম নরম একটা ওয়েদার। রাত্রে ভীষণ সুন্দর বৃষ্টি হয়েছে, আর টেন্টের মধ্যে তো বৃষ্টিতে একদম ঝমঝম ঝমঝম বৃষ্টি পড়েছে, আরামসে ঘুমটা হয়েছে। আমি তো একটু টেনশনের মধ্যে ছিলাম যে কীরকম হয় টেন্টের মধ্যে ঘুমাতে। আর প্রথম রাত ঘুমালাম, দারুণ অভিজ্ঞতা, ভীষণ আরামে ঘুম হয়েছে। আর সকালবেলা উঠে দেখছি একদম নরম ঘাসে শিশিরের মতো ছোট ছোট বৃষ্টির কণা, দারুণ অনুভূতি। এখন আমরা ব্রেকফাস্ট করছি।
করতে পারি।
যাও বনুর হাতে ধরো,
আমার বল কোনায়
ইয়াস বনুর হাতে ধরো, যাও বনুর হাতে ধরো।
মামা মামা
হুম, আজকে হলো স্যাটারডে সকালবেলা। এখন আমরা একটু কফি খাবো সবাই মিলে। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, আমরা কফির জন্য গরম জল করতে যাচ্ছি। এই যে এখানে সব ব্যবস্থা করা আছে, আমরা গরম জল করতে যাচ্ছি। তো কালকে ঠিকঠাক মতো দেখাতে পারিনি সব কিছু, আজকে হলো সেকেন্ড দিন। তো সকালবেলা এখন আমরা কফি খাবো। বৌদি এখানে গরম জল করছে কফি খাওয়ার জন্য। আর এই যে জায়গাটা দেখুন, এখানে রান্নাবান্নার ব্যবস্থা আছে, এখানে রান্না করতে পারবেন। আর ওই সাইডে হলো বাথরুম, স্নানের জায়গা সব কিছু। এখানে পালাক্রমে সবাই রান্না করছে।
পরিষ্কার করে দিলাম।
কটা বাজে? সকাল বাজে এগারোটা উনিশ। আমরা এখন ঘুরতে বেরিয়েছি একটু। আমরা সকালে ব্রেকফাস্ট করে নিয়েছি। ব্রেকফাস্ট করে আমরা সবাই এখন একটু ঘোরাঘুরি করতে বেরিয়েছি। এই যে এখন এখানকার যে সুন্দর জায়গাগুলো আছে আমরা একটু দেখার চেষ্টা করব। চলুন জায়গাটা একটু দেখাই আপনাদেরকে। সুন্দর ওয়েদার, এত ভালো লাগছে। আর ইয়াস তো প্রচণ্ড ভালো মুডে আছে, খুব এনজয় করছে। ওরা তিন বাচ্চাতে ভীষণ এনজয় করছে। আর এখন আমরা এই যে এখানে বেরিয়েছি। ওদিকে আমাদের টেন্ট, এখানে প্রচুর টেন্ট লোকে পেতেছে, অনেক টেন্ট, নতুন টেন্ট টেন্টিং করতে এসছে লোকে। আর যে এখানে Grill করার জায়গা আছে, এখানে আপনি Grill করে খেতে পারেন। তো আমাদের সাথে গ্রিলের কোনো আইটেম নেই, আমরা এখন ঘুরতে বেরিয়েছি। এই যে চলুন আজকের ব্লগটা শুরু করা যাক।
বাপরে বাপ, দেখারাই ওই দিক থেকে এসেছি আমরা। চলো
Yummy.
Yummy, অনেকটা উঁচু জায়গা উঠতে হয়,
আজকে মজা মজা আমি মজা মজা।
মজা। যে কিতা বাবা, কিতা এটা?
আজকে বলি কাজ
আহা হিবা মাসি তোমার দিছন।
সে তোমায় ওটা দিছে।
আহা চলো, পুরোটাই পাথর, পাথরের এরিয়া, পুরোটা পাথর, পাথরের পাহাড়। আহা দারুন দারুন, অনেকটা উঁচুতে আমরা চলে এসেছি। এই যে পুরোটাই পাথরের পাহাড় এটা। হিলটা থেকে পুরোটা ভিউ দেখা যাবে আশা করি।
এই গাছটাই ঠাস করে তো সাপ ওলান ভয়ঙ্কর।
হ্যাঁ কুনানো,
মুস্ত মুস্তাবরি একটা মেসা আছে, ওরকম মানে সাপ থাকতো এখানে, প্রায় সময় সাপ আটাটি করতো। আমি পিতকা লেঙ্কিতাম আর কি, আমি প্রায় সময় এসে সাপ পাইতো। এখন দেখা যায় ঠাস করে টুপ করে সাপ উপর গাছটাই পড়ে গেছে। আর হ্যাঁ করতে ফেলছি, আমি বাইরে ঢুকতে পারতাম, কারণ এই একটু ঢুকতে তো ভিতরে ইয়ে করতে পারতাম না।
বাপরে বাপ, বৌদি তো সুপার অ্যাক্টিভ দেখায়নি,
আমি বাইরে
ম্যারাথন ইয়ে করা মানে তো
সেই রকম ম্যারাথন করেন মানে তো সেই রকম। ভিউ পয়েন্টে যাচ্ছি এখন আমরা।
এই এই
ইয়াস একটু আদতা করো বাবা।
আচ্ছা ঠিক আছে, কি এর মধ্যে লেখা আছে অন রিস্ক উঠতে হয়।
তুমি আমার জুতো নিতে নি,
আর ধরো বাবা,
চাইলে নিতে পারো যদি সময়।
ওয়াও
হ্যাঁ
ইয়াস ওই যে বেতটা দেখ।
আচ্ছা বাবা বেটা, বাবা দেখাই, এদিকে যাইস না, বাবা দেখাই, আমরা ওদিকে
আমরা কোন দিক থেকে আইলাম? আমরা বাইরে উঠে আইছি ওদিকে।
ওই দেখে কাছে লাইবা, ওই লাইবা,
আমরা কিন্তু ওদিকে আইছি নি, বাইরে উঠে আইছি।
আমরা ওই পাশে ওই দে দে লাইবা লাইবা তুলে এদিকে তো লাইবা।
শূন্য ওই যে লাইভে যায়।
ওই না, আমরা আইছি বাইরে ঢুকতে গাইতাম, আমরা তো আইছি জাহাজ।
না না ওদিকে করে ওই যে একটা রোড গেছে, ও রোডে এসে।
হয় মোবাইল হয়।
ইয়া সাইডের দিকে দেখো গ্রিন আর গ্রিন, খালি ফরেস্ট।
হ্যাঁ
দেখছেন পাপা ওই লাইবা তুলে ভিউটা হেভি, পুরো দ্বীপের মাঝে।
দ্বীপ তো একটা দ্বীপ
এটা অন্য টাইমে দি সানসেট
পুরা আমরা তো কতটি ইয়ে ফারাই আইলাম, অনেকগুলা ফেরি ফারাইছি আমরা,
পারে আইছি, ফেরি পারে পাঁচটা ফেরি।
হুম
পাঁচটা ফেরি।
ওরকম কতটি দ্বীপের মাঝে একটা দ্বীপ আছে আমরা।
আমরা এখন ভিউ পয়েন্টে আছি। এটা এত সুন্দর, মুখে বলে বোঝানো যাবে না, এত সুন্দর। মাম্মা খাইতাম না বাবা, মাম্মা খাইতাম না। আপনাদেরকে এই নিচ থেকে উপরে গেলে বাচ্চারা ভয় পাচ্ছে, হাইট দেখে ভয় পাচ্ছে, তো আমি একটু নিচে নেমে এসেছি, নিচ থেকে দেখাচ্ছি এই ব্যাপারটা। এই যে দেখুন কি সুন্দর দৃশ্য। আমরা অবশ্য বিকেলের দিকে হয়তো আরেকবার আসতে পারি, পরন্ত রোদ এখান থেকে দেখব। তো এই যে দেখুন, আসি মাম্মা আসি। এই যে রেস্টুরেন্ট। আমরা যেখানে টেন্টিং করছি এর পাশেই একটা রেস্টুরেন্ট ছিল, এখানে সব ধরনের ড্রিঙ্কসও পাওয়া যায়। তো এতক্ষণ হাঁটাহাঁটি করে সবারই গলা একদম কাট হয়ে গেছে, তো আমরা কিছু ড্রিঙ্কস এখান থেকে এখন নিতে এসেছি। এই যে দেখুন রেস্টুরেন্টের ভিতরটা কীরকম, এখানে সবসময় ভিড় লেগেই থাকে।
ও যে সবুজ যেটা এমনি অন্যটা আর কি, আর তুমি যদি খাইতে চাও অন্য অন্য টেস্ট করতে চাও এটাও করতে পারো। হাঁসেরটা আছে, এটা মানে এটা কিটা মাখো।
চাইলে এখানে বড়শি দিয়ে মাছও ধরা যায়। এই আইল্যান্ডে প্রচুর মাছ। এই যে আমরা এই এই সাইড দিয়ে যখন আসছিলাম দেখছি মানে মাছ একদম কিলবিল কিলবিল করছে। তো অনেকে বসে বসে বড়শি দিয়ে মাছ ধরছে।
ধীরে ধীরে বল
পরে
পড়ে যাবে।
দেখো, সাবধান সাবধান সাবধানে যাইও। এই পৃথিবীর পরে কি দারুণ, কি দারুণ জীবন, এখানেই সুন্দর জীবন, সত্যিই সুন্দর জীবন, অসাধারণ।
মাইসে মিলিয়ন ডলার দিয়ে যায় কিনে, আমরা বিশ ইউরো দিয়ে আইছি।
শ্লোক আছে মাম্মা, শ্লোক আছে। তুমি বারো বাস্তি হও, বারো বাস্তি, বারো বাস্তি। ও বেতত পড়ে যাবা, যাও ওদিকে যাও, পাপা কাছে যাও। এরা ইয়াসে নেও, এরা পড়ে যাব। ওদিকে যাও বাবা, ওদিকে যাও, ওদিকে যাও, যাও পাপা কাছে যাও।
বাবা তোর না তো পাশে দিবা, তো পাশে দিবা।
দিয়ে আইছি না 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 না, আমরা তো এদিকে আইছি না, আমরা তো উড়ে উঠে আইছি।
না না আমরা।
আজকে ডাল ভুনা, আর এখানে বৌদির চিকেন কষা আছে, ওটা ফ্রিজে ছিল। এখানে যে মশলার যে কর্তৃপক্ষ, ওদের ওখানে একটা ফ্রিজ আছে, আমরা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই যে এখানে চিকেন কষা আছে, তারপরে মাছের ঝুড়ি আছে। আইল্যান্ডে এসে আমরা কোনো ধরনের খাবার মিস করি না। এই যে এদিকে ভাত হচ্ছে, এত মজার মজার খাবার আমরা খেয়েছি, যেখানে লোকে শুধু মাংস পুড়িয়ে খাচ্ছে আর সসেজ টসেজ এগুলো খাচ্ছে। আমরা পুরো এনজয় করে পরিবেশটাও এনজয় করেছি, খাবারটাও এনজয় করেছি। মনও শান্তি, পেটও শান্তি, দারুণ অভিজ্ঞতা হয়েছে। তবে এখানে এসে আমরা একটা জিনিসই শুধু অসুবিধার সম্মুখীন হয়েছি, যে একটা মাত্র চুলা, আর এই চুলাতে এই যে দেখুন চারিদিকে এত টেন্টিং করছে লোকে। আমরা আসার পরেও আরও ছয় সাতটা ফ্যামিলি এসছে, তো সবারই ভরসা হলো শুধু একটা মাত্র চুলা। তো সকালবেলা অনেক ভিড় লেগে যেত, লাইনে দাঁড়াতে হতো। তবে সেফ সাইটের জন্য যারা সবসময় এরকম টেন্টিং করে থাকে, তো আমার একটা পরামর্শ হলো যে সাথে একটা করে ইলেকট্রিক চুলা রাখার জন্য, তাতে করে অনেক ইজি হয়ে যায়, এরকম ঝামেলার সম্মুখীন হতে হয় না। কারণ অনেক ক্ষেত্রেই দেখা যায় একটা মাত্র চুলা থাকে, অসুবিধা হয়।
এখানে বিরিয়ানি আছে, চিকেন কষা আছে, মাছের ঝুড়ি আছে। আর এখন ডাল বোনা হচ্ছে, ভাত হচ্ছে, আর বাচ্চাদের জন্য পাস্তা করে নিয়ে সাথে করে আমরা বেরিয়ে যাব আর একটু ঘুরাঘুরি করব। তো খাবারগুলো আমরা করে নিয়ে এসেছিলাম, আর ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করে গরম করা হচ্ছে, আর কিছু ফ্রেশ খাবার বানানো হচ্ছে।
খালি জায়গা পেয়েছে। আর এখানে হচ্ছে ডাল, ডাল ভুনা অলমোস্ট ডান। ডাল ভুনা হয়ে গেলে আমরা খাওয়া শুরু করে দেবো এখন। এই যে ওয়াও, ভাত বাড়তে বাড়তে ডাইলি যাব।
আমরা হাত করে দিতাম না, মাথা পয়সা দেন না।
ইয়াস ইয়াসে খাইতো নি এখন, ইয়াম্মে খাইতো নি, ইয়াসে ইয়াম্মে খাইতো।
ঘটনা যেটা দাঁড়িয়ে বসে
খাবারের এত ভ্যারাইটি ছিল, আমাদের ঘুরতে আসাটা যেন আরও দ্বিগুণ পরিমাণে আনন্দময় হয়ে গেছে। লোকে বলে না যে পেট শান্তি থাকলে মাথাও শান্তি, তো আমরা ভীষণ মজা করে খাবার খেলাম। খাওয়া দাওয়া করে এখন আবার ঘুরতে বেরিয়ে চলে যাব।
চলে এনজয় এনজয় করা লাগে আর কি।
হুম, আমার লাইফটা যে কতভাবে এনজয় করে তা ঠিক নাই।
মানে সম্পূর্ণ এটা মানে কি দেখা যাচ্ছে তার সূর্য আলো লাগাইতে পারে সামার টাইম,
গ্যাস লোকের কাছে যা ধরি আমরা যে কত মাছ ধরবো এখন ঠিক নাই।
মানে পুরো সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে আইছি।
হ্যাঁ, সেদিন দুই ঘন্টা বইতে বইতে আমরা এক পিস মাছও ধরতে পারছি না।
এখন যাচ্ছি সবাই মিলে বড়শি দিয়ে মাছ ধরতে। কটা মাছ উঠবে জানি না, তবে আয়োজন দেখে মনে হচ্ছে যে আজকে অনেক মাছ নিয়ে বাড়ি ফিরবো আমরা।
অনেকে Grill করছে, এই যে ধোয়া উঠছে, অনেকে Grill করছে, ভীষণ সুন্দর, খুব ভাল লাগছে দেখে, শান্তি লাগছে। এই যে এগুলো তো সব বুকিং হয়ে গেছে, নাইলে তো আমরা থাকতে পারতাম। এগুলো সব বুকড হয়ে গেছে।
আমার জামাই এটা
হ্যাঁ, গিফট গিফট করছেন বসে দিয়ে কালকে ট্রাই করা যাইব কেন?
Deep within, here we go. But somehow I'm caught in the middle. Is this the end before we've even begun?
Should I work against the flow? A drop in the ocean so endless. Reaching for our moments miles above. I just need one. Diving in to all this endless space. Falling stars, but still I see you, sweet escape.
ছোট ছোট মানসিকা।
এই দেখো, এটা হচ্ছে এই রাইয়ে মানসিকা ধরছে। এটা কিভাবে খেতে হয়? এটা এইভাবে নিতে হয়, এইভাবে খাইতে হয়।
ইয়াস, ইয়াসের মানসিকা কই দেখি? ইয়ে কতটি মানসিকা, ছোট ছোট মানসিকা, পিয়েনি পিয়েনি মানসিকা।
চলো।
এখন আমরা আরেকটা জায়গায় যাচ্ছি মাছ ধরতে। অন্তত দশ কেজি মাছ নিয়ে আমরা বাড়ি ফিরবো আজকে। এই ওই দেখো স্পিড বোট যার। ইয়াস, ওই তো বেনে কাতো বেনে। মাছ এখানে প্রচুর আছে, কিন্তু মাছের প্রপার খাবার আমরা দিতে পারছি না। ওই ব্রেড ব্রেডকে জলে গুলে আমরা দিয়েছিলাম গোল গোল করে, কিন্তু এগুলো মাছ খাচ্ছেও না। তো এখন আমরা Grill করতে যাব, মাক্কারা টাকরা এগুলো Grill করব, Grill করে খাবো। এই যে এই জায়গাতে আমরা এসেছি, এই যে Mossala Island রিসোর্ট, এখানে এসেছি আমরা। এই যে এসেছি, এখন আমরা Grill করতে
পাতলা খাট কোনানো আছিল আমি। হ্যাঁ, ওই দেখছি পাতলা খাট আছিল। আ মনে হইছে তুমি যাইতি গুয়াহাটি, মনে আছে দেখি।
বাপরে দুয়া রাইয়ে যে আসি দে,
তার মানে এটা এটা খাওয়া শুরু করো, নাহলে ইয়ে হয়ে যাব।
ওখান তো ভালো আগুন ধরছে দেখা যায়। পয়লা আগুন
অগ্নিদেব এখন সন্তুষ্ট।
তাহলেই তো তোমারে রাখলাম, তোমার দেখতেও তো আগুন জ্বলা শুরু হয়েছে।
আমি মুড়াতে আছি না, আমার মুড়াইতে মুড়াইতে ইয়ে যায়। আর কত মুড়াইতে হয়। হুম, এটা বেতলা হইব।
মুড়ি যখন সাদা দেখা হচ্ছে
ড্রোন আমি লইয়া আইয়া যাই খালি প্রত্যেক বছর,
তাহলে তো দেখাই দাও ড্রোন।
হুম
এবার ইউজার হয় না। আমি কিনছি তিন বছর হয়ে গেছে।
হুম
বাড়ি খায় দুঃখ পাইব।
এ তো বাক্কা উঁচা তুলছে, আরো উঠবো না নি?
ওখানে আরেক দেশে উঠবো।
হ্যাঁ, এটা কত উঁচা পর্যন্ত যাইব?
না না, এটা ভালো উপরে উঠে, এটা তোমার এটা ফ্লাইট তোমার গিয়ে হাই হ্যালো হাই হ্যালো হইতে পারে প্যাসেঞ্জার হলে।
হ্যালো,
এক দুই তিন চার পাঁচটা।
তাই আসে।
খান না একটা সব। হ্যাঁ সৈন্য কাতো এই দেখিতা ড্রোন
হ্যাঁ,
ডন ডন।
দেখছিস নি? ড্রোন মিতা কুলো,
ড্রোন উইথ
ড্রোন মিতা কুলো।
তো।
পাখির চোখ দিয়ে ছোট্ট আইল্যান্ডকে দেখতে ঠিক এরকমই লাগে, একদম শান্ত নিবিড়, মনে হচ্ছে যে কোনো কোনো এক সন্ন্যাসী চুপ করে বসে ধ্যান করছে। আর এই পড়ন্ত বিকেলে একদম মুগ্ধতায় যেন ভরে ছিল চারিদিক। হালকা একটা ঠান্ডা বাতাস ছিল, শান্ত পরিবেশ, সবাই নিজের মতো করে এনজয় করছে।
আইরিস লোক
হ্যাঁ, এনে Grill করা। এখন বাতাসটা কমছে, একটু আরাম লাগে।
হে ভগবান, দেখো এটা, এটার ভিতরে ওই আমার ইয়ে বললে সুমনদা বলে এখানে নাকি চারজনের, কিন্তু আমি তো দেখি এখানে আমার গ্রামের বাড়ি হবিগঞ্জ, হবিগঞ্জের সারা হবি সারা হবিগঞ্জের গ্রামই এখানে জায়গা হইব, একটু চিপাচিপি করে।
কিটা চারজন এখানে
না এটা ঠিক না, এটা চারজনের না নিশ্চয়ই আমার।
না না চারজন নাকি দেখো
তার মানে তার মানে তার মানে তারা
বাবা আইস না বাবা, এখন এখন আইস না বাবা।
সাত আটজন ঘুমাইতে পারবো।
প্রিজমায় আমার কইছে চারজন, তো আমারটাই চারজনই, বাট এটা এটা ম্যাকেনলি কোম্পানি।
হুম, ও ওটা ওটা পুষি একটা কিনে লইব আমরা।
হুম,
এটা দুইজনই মানে তো সব, আর ওটা দুইজনই।
হুম হুম ইউভা যাই আমরা ওদিকে দেখি মিউজিক বাজেনি, নদীর পাড়েও গিয়া বই, কি সুন্দর লাগে ইয়ে।
বুঝেও যান না যে এখন আসলে রাত হয়ে গেছে, বিকালের রোদ।
হুম, কিতা বাবা, চলো।
আজকে অন্য
ইয়াস প্রচন্ড টায়ার্ড, খেলাধুলা করেছে রাইর সাথে আর শ্লোকের সাথে। এখন রাত বাজে দশটা, আর এই যে সানসেট, ওয়াও। এখন ইয়াসকে স্নান করাতে নিয়ে যাচ্ছি, স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমাবে। কালকে আমরা দুপুরবেলা রওনা দেবো।
রাত তখন তিনটে কি চারটের মতো বাজে। আমি ইয়াসকে নিয়ে ঘুমিয়ে পড়েছি, বৌদি এদিকে শ্লোক আর রাইকে নিয়ে ঘুমিয়ে পড়েছে। আর ইয়াসের বাবা আর সুমনদা ওদের নাকি ঘুম আসছিল না, তো ওরা বাইরে গিয়ে এরকম আগুন জ্বেলেছে আর ঠান্ডার মধ্যে বসে বসে নাকি আগুনের পাশে বসে ওরা আগুন পোহাচ্ছিল।
আগুন ধরাইল করো।
সকালবেলা ওরা যখন বলছিল যে এরকম ওরা রাতের বেলা গভীর রাতে আগুন জ্বেলে এরকম আগুন পোহাচ্ছিল, আমার এত আফসোস লাগছিল। আমরা দেশে যেরকম সংক্রান্তির সময় ভোরবেলা উঠে আগুন জ্বেলে ঠান্ডা জলে স্নান করে এসে আগুন পোহা পোহাতাম, তারপরে ঠাকুরকে দেয়া নকুলদানা বাতাসা খেয়ে দিন শুরু করতাম, সেই দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছিল। যদি যেতে পারতাম। অবশ্য এত রাতে যাওয়াটা কঠিন ছিল, কারণ বাচ্চারা ঘুমিয়ে পড়েছিল, তো বাচ্চাদেরকে নিয়ে যাওয়াটা অনেক কঠিন হয়ে পড়তো।
তো এই মসালা আইল্যান্ডে টোটাল আমরা দু রাত তিন দিনের মতো ছিলাম। তো কালকেই আমরা বিকেল বিকেল বেরিয়ে যাব, যেতে আবার সেই পাঁচ থেকে ছয় ঘন্টা লাগবে, লম্বা ড্রাইভ, প্রায় পাঁচটার মতো ফেরি পার হতে হয়। তো তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারি ততই ভালো। তো এই ভিডিওটা অনেক দিন ধরে এডিট করা আমার হচ্ছিল না, মধ্যেখানে অনেক জায়গায় আমরা ঘুরতে বেরিয়েছিলাম, ইমাত্রাতে গেছিলাম, পর্বতে গেছিলাম, অনেক জায়গায় ঘুরতে গেছিলাম। তো মধ্যেখানে অনেক ভিডিও চলে এসেছিলো, আমার ভিডিও এডিট করাটা আর হচ্ছিলই না। তো এভাবে সবার যদি সাপোর্ট থাকে, ভিডিওগুলো যদি পছন্দ হয়, যদিও আমি সব এডিটের ব্যাপার স্যাপার বুঝি না, অত কিছু ভালো আমি এডিট করতেও পারি না, তো যতটুকু পারি আমার কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি ওটা একটা মেমোরি হিসেবে স্টোর করে রাখছি। তো এগুলো যদি সবার পছন্দ হয়, ভালো লাগে, তাহলে আরও অনেক ভিডিও নিয়ে আসব। সবাই সাপোর্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি আমার ভিডিওগুলো পছন্দ হয়। এই রিকোয়েস্টটা তো আমি করতেই পারি, তাই না? তো লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে। আজকের মতো বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি আরও নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো, কারণ সামার প্রায় শেষের দিকে, আর ফিনল্যান্ডে সামার এত সুন্দর, কেউ ঘরে বসে থাকতে চায় না। তো আমরা যতটুকু সম্ভব এই সামারটাকে এনজয় করছি। আজকের মতো বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি দেখা হবে, টাটা।